বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসায় নূরে মদিনা, মাদ্রাসায় নূরে মদিনা, এরুলিয়া চকপাড়া, বগুড়া সদর, বগুড়া। মাদ্রাসায় নূরে মদিনায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে মক্তব বিভাগ, হেফজ বিভাগ, বাংলা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসায় নূরে মদিনার বৈশিষ্ট্যসমূহ: নিজস্ব ভবন ও নিরিবিলি পরিবেশ, ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে পাঠদান, আদর্শবান ও প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সঠিক ইলমে দ্বীন শিক্ষার পাশাপাশি উত্তম চরিত্র গঠনের সর্বাত্মক প্রচেষ্টা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ নজরদারি, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, তিন বেলা মানসম্মত সুস্বাদু খাবার, গরিব, এতিম ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুব্যবস্থা। মাদ্রাসার ছাত্রদের দ্বারা কোনো কালেকশন করানো হয় না। আজই আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দিন। সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। শুভেচ্ছান্তে প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী। প্রয়োজনে মোবাইল 01311912618। মাদ্রাসায় নূরে মদিনা, এরুলিয়া চকপাড়া, বগুড়া সদর, বগুড়া। বিশেষ দ্রষ্টব্য, মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা।